প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জামাত ইসলাম জুলাই আগস্টের পর যখন নতুন সরকার গঠন করা হলো, তারপরে আমরা দেখলাম একটা আলোচনা শুরু হলো মিডিয়া পাড়ায়, বিশেষ করে এটা শুরু করলো আপনার খালেদ মহিউদ্দিন। সেখানে তারা মানে দাবি করলো যে বর্তমান যে সরকার গঠন করা হয়েছে সেই সরকারের সবচেয়ে বড় অংশীদার হচ্ছেন আপনার জামাত ইসলাম। তো খালেদ মহিউদ্দিন এই আলোচনাটা বাজারে ছাড়ার পরে দেখলাম আপনার সুশীল সমাজ, টকশো বিশেষজ্ঞ, তো এই ধরনের মানুষগুলা প্রতিনিয়ত আমরা মিডিয়াতে দেখতেছি এই ধরনের আলোচনা করে যেতেছে আর যে জামাতের সবচাইতে শক্তিশালী অবস্থান হচ্ছে এই সরকারের মাধ্যমে এবং এই সরকার এখন পর্যন্ত জামাতের শক্তি নিয়ে তারা পরিচালিত হচ্ছে। তো এরকমই কিছু আলোচনা আমরা দেখতে পারতেছি, এরকমই কিছু আলোচনা হচ্ছে। তো আসলে সত্যি কি জামাত ইসলামের এতটাই প্রভাব এই সরকারে বা এতটাই তারা প্রভাব বিস্তার করতে পারছেন কিনা, তো এই বিষয়ে যদি আমরা দুইটা মানে আপনার প্রেডিকশন দাঁড় করি, যেমন আমরা প্রথমে যদি আপনার জামাতের যে শীর্ষ নেতা আপনার এটিএম আজহার, তো উনি কিন্তু এখন পর্যন্ত আপনার জেলের ভিতরে। আচ্ছা, অন্যদিকে আমরা যদি আপনার বিএনপিকে এই জায়গায় দাঁড় করাই, বিএনপি যদি মানে আপনারা দেখতেছেন যেখানে আপনার ম্যাডাম খালেদা জিয়া থেকে যেটা বর্তমান আপনার ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, ওনাদের প্রত্যেকটা মামলায় কিন্তু এখন পর্যন্ত খালাস, ঠিক আছে। শুধু তাই নয়, তাদের যে শীর্ষ নেতা যারা ছিল, বিশেষ করে আপনার লুৎফুজ্জামান বাবরের কথা আমরা বলতে পারি, যাদের যাদের আপনার আপনার যাবজ্জীবন জেল ছিল, তারাও কিন্তু ইতিমধ্যে জামিনে তারা বের হয়ে আসছে। কিন্তু ওইদিকে আমরা যদি বিবেচনা করি আপনার জামাত ইসলামের ক্ষেত্রে, তাদের ক্ষেত্রে কিন্তু এখন পর্যন্ত তাদের যে শীর্ষ নেতা, সেই শীর্ষ নেতাকে এখন পর্যন্ত কিন্তু তারা বের করে আনতে পারে না। আচ্ছা, দ্বিতীয়ত যদি আমরা যাই, আজকে প্রায় 7 মাস, 7 মাসের ভিতরেও তাদের যে নিবন্ধন বাতিল করা হয়েছিল সেই নিবন্ধন কিন্তু এখন পর্যন্ত তারা ফিরে আনতে পারে নাই। অন্যদিকে আপনার বিএনপির এখন পর্যন্ত আমরা যেটুকু দেখতে পারতেছি, থানা থেকে আপনার আদালত পাড়া পর্যন্ত সব জায়গায় মোটামুটি বিএনপির কিন্তু বড় একটা প্রভাব তারা তৈরি করতে পারছে এবং তারা এইভাবেই সামনের দিকে এগিয়ে যাচ্ছে। কিন্তু সেই ক্ষেত্রে কিন্তু আমরা এখন পর্যন্ত জামাত ইসলামের নিবন্ধনটাই এখন পর্যন্ত ফিরে পাই নাই, ঠিক আছে। তাহলে এইখানে আসলে মানে কারা এই সরকারের মানে অংশীদার বেশি এবং কারা এই সরকারের ভিতরে বেশি শক্তি নিয়ে আছে, ঠিক আছে। এখানে কিন্তু মোটামুটি আমি ছোট মানুষ, ছোট হিসেবে একটা মানে আপনার প্রেডিকশন আপনার সামনে দাঁড় করালাম, যেখানে এখানে বুঝাই যাচ্ছে যে আসলে কাদের শক্তি নিয়ে তারা মানে এখন পর্যন্ত সরকার পরিচালনা করতেছে বা কাদের শক্তি এই জায়গায় বেশি। যদিও আমরা জামাত ইসলামের দেখলাম যে আপনার এটিএম আজহার সাহেবকে নিয়ে ওনাকে মুক্তি করার জন্য তারা একটা আপনার আন্দোলনের ডাক দিছিল এবং তাকে ছাড়তে হবে এই ধরনের একটা মানে কর্মসূচিতে তারা গেছিল। তারপরে দেখলাম আপনার প্রধান উপদেষ্টা তাদেরকে ডাকার পর তারা সেই জায়গা থেকে বেরিয়ে আসলো। এটার ব্যাখ্যা কি দিল তারা? এই জায়গায় তারা ব্যাখ্যা দাঁড় করালেন যে সরকারের আপনার বর্তমান রাষ্ট্রের স্থিতিশীলতা যদি বিশৃঙ্খল যেন না হয় সেই জন্য তারা আসলে এই জায়গা থেকে বেরিয়ে আসছে। কিন্তু প্রশ্ন হচ্ছে যদি এই মানে সরকারের সাথে এই ধরনের কমিটমেন্ট করে তারা যদি এই জায়গা থেকে বেরিয়ে আসে, দেখি যে কালকে ঈদ, সরকার কেন তাদেরকে এখন পর্যন্ত প্রায়োরিটি দেয় বা তাদের যে শীর্ষ নেতা এটিএম আজহারুল ইসলাম উনি এখন পর্যন্ত কেন ছাড়া পান না? তো এখান থেকে কিন্তু মোটামুটি একটা স্পষ্ট ব্যাখ্যা পাওয়া যায় যে আসলে কারা এই সরকারের মধ্যে বেশি প্রভাব বিস্তার করে রাখছে এবং তাদের কারা এই জায়গায় আপনার কাদের লোক আদালত আপনার ওয়ার্ড লেভেল থেকে আদালত পাড়া পর্যন্ত কাদের লোক বেশি, এটা কিন্তু আপনার মোটামুটি একদম স্পষ্ট। আপনি যদি এটা মানে আপনার সাধারণ জ্ঞানেও যদি বিবেচনা করেন, আপনি কিন্তু এই জায়গা থেকে ক্লিয়ার হইতে পারেন যে আসলে কাদের ক্ষমতায় এই সরকার টিকে আছে বা কাদের শক্তি এই সরকারে বেশি। তো যাই হোক, এতটুকু বলার ছিল। ভালো থাকবেন সকলে। আসসালাম।